উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলনের উদ্যোগে এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ও ডিআইএস এর সহযোগিতায় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল উপভোক্তা সচেতনতামূলক কর্মশালা। বুধবার এই কর্মশালাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন দপ্তরের জয়েন্ট ডিরেক্টর মৈনাক গাঁতাই, উত্তর দিনাজপুর জেলার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রবীর অধিকারী, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার সহ অনেকেই। দপ্তরের জেলার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রবীর অধিকারী বলেন, ছাত্রছাত্রীরা আমাদের সমাজের মেরুদণ্ড, তাই তাদের মধ্যে উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার সম্পর্কিত আইনের সম্যক ধারণা তৈরি করতেই এই আয়োজন।
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটির সহযোগিতায় এবং বিআইএস এর সহযোগিতায় আমরা আজকে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে এখানকার ছাত্রছাত্রীদের নিয়ে একটা কর্মশালা আয়োজন করেছি, যেখানে মূল লক্ষ্য আমাদের আজকের যে প্রধান আমাদের যে স্টুডেন্টসরা আছে, যারা আগামী দিনে আমাদের সমাজের মেরুদণ্ড, তাদেরকে আমরা আমাদের যে কনজিউমার অ্যাফেয়ার্স এবং বিআইএস এর যে জয়েন্ট ডিরেক্টর সাহেব আমার সাথে আছেন, তাদের যে এই অ্যাক্ট, এই দুটো অ্যাক্ট তাদের আমরা জানাবো এবং অবহিত করব এবং পরবর্তী পর্যায়ে তারা তাদের জীবনে যাতে এই দুটো অ্যাক্টের মাধ্যমে তাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।